জীবনের প্রথমবারের মতো একটা রেসিপি ট্রাই করলাম, বাট রেসিপিটা কিন্তু অনেক মজার হয়েছে। আমি ভেবেছিলাম কেমন না কেমন হয়, আমার আম্মু তো করতেই দিচ্ছিল না যে একটু ভালো হবে না। তো রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আজকে রেসিপি বুঝতেই পারতেছেন। তো ফুল তোলার জন্য গাছে চলে গেলাম। গাছে ফুলগুলো দেখে এত ভালো লাগতেছিল, আর বুঝতেই পারতেছেন এটা কুমড়ো ফুল। ফুলগুলো এত সুন্দর লাগছিল, খুব ইচ্ছে করছিল যে বড়া বানিয়ে ফেলি। তো যেই ভাবনা সেই কাজ, আজকে লেগে পড়লাম কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, এখানে আসলে অনেক অনেক প্রজাপতি পাওয়া যায়, অনেক ভালো লাগে। আর এত মিষ্টি বাতাস, খুব সুন্দর একটা হাওয়া। তো আমার ফুল তোলা শেষ, এই যে ফুলগুলো নিয়ে নিচ্ছি। এখন ফুলগুলো সুন্দর করে বেছে নিচ্ছি। ফুলগুলো ঠিক এভাবেই বেছে নিতে হবে। মাঝখানে যে শক্ত অংশটা আছে সেটা অবশ্যই ফেলে দিতে হবে। আর বোটাটা আমি রেখে দিচ্ছি ভাজা সুবিধার্থে। বোটাটা থাকলে কিন্তু ব্যাটারের মধ্যে খুব সুন্দরভাবে চুবিয়ে চুবিয়ে ভাজা যায়, কোনো ঝামেলা ছাড়াই। তো ঠিক এভাবেই আমি ফুলগুলো বেছে নিচ্ছি। ফুলগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আমি একটা একটা করে বেছে ঠিক এভাবে সাজিয়ে নিলাম। এরপর ফুলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে ব্যাটারের মধ্যে চুবিয়ে বড়া বানিয়ে ফেলবো। অবশ্য সেই বড়া বানানোর রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখে আমার সাথে থাকবেন। তো এই যে দেখেন আমার ফুলগুলো বাছা শেষ। এরপরে ফুলগুলো ধুয়ে নিলাম। এখন একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারের মধ্যে আমি শুধুমাত্র চালের গুঁড়া মিক্সড, মানে চালের গুঁড়া দিব, অন্য কোনো কিছু অ্যাড করব না, অন্য কোনো ময়দা কিংবা আটা অ্যাড করব না। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে বানিয়ে নিব। ফুলগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে খুব সুন্দরভাবে ভাজা যায় ওরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
এখন হচ্ছে
ফ্রাই করার পালা। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এখন ফুলগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে বোটাগুলা দেওয়ার মানে হচ্ছে যেন বোটাগুলা ধরে খুব সুন্দর করে ফুলগুলো ভাজা যায়। তবে বোটাগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, এতে কোনো সমস্যা হয় না। যদিও আমি আপনাদের সাথে কখনোই রেসিপি শেয়ার করি না, কারণ আমি রান্নায় এতটা পারদর্শী নই। আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি, কিন্তু কোন রেসিপি কিভাবে সেটা কখনো শেয়ার করি না, কারণ আমি রান্নায় এতটা পারদর্শী নই। যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর আবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি একটা ছোটো ফ্রাই প্যান নিয়েছি যাতে করে অল্প তেল দিলেই তাতে ডুবে যায়। আমার এই ফ্রাই প্যানটাতে ভাজতে গেলে অনেক সুবিধা হয়, কারণ হচ্ছে অল্প তেলেই চলে, অল্প তেল দিলেই সেটার মধ্যে ডুবে থাকে। আপনারা আমার মতো সবসময় ট্রাই করবেন এভাবে ছোটো ছোটো ফ্রাই প্যান ইউজ করার জন্য। আর এদিকে আমার ভাজা শেষ ফুলগুলো, তাতে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।